আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি পিটিসির যে সাইটটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেই সাইটটির নাম হলো walletsurf। বন্ধুরা, যারা এই সাইটটিতে রেজিস্ট্রেশন করেননি তারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন কিংবা সাইন আপ করবেন আমি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। প্লাস কীভাবে আপনি এই সাইটটাতে কাজ করতে পারেন এবং কীভাবে টাকা উইথড্র করতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা ধৈর্য সহকারে আমার সাথে আপনারা থাকবেন। তো প্রথমে বন্ধুরা আমি আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিতেছি, ওই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তো এরকম একটি পেজ চলে আসবে। না হয় বন্ধুরা আপনারা কোনো একটি ব্রাউজারে গিয়ে www.walletsurf.com একে সার্চ দিলে এরকম একটি পেজ চলে আসবে। অনেক ক্ষেত্রে দেখা যায় বন্ধুরা walletsurf অ্যাকাউন্ট যে আপনার কোনো রেফারেলের মাধ্যমে রেজিস্ট্রেশন করা না করার কারণে অনেক সময় রেজিস্ট্রেশন হয় না কিংবা সাইন আপ হয় না। সেই ক্ষেত্রে বন্ধুরা রেফারেল লিঙ্কের মাধ্যমে রেজিস্ট্রেশন করাটাই সবচেয়ে বেশি উত্তম। তো বন্ধুরা কথা না বাড়িয়ে আমি সাইন আপে চলে যাচ্ছি। সাইন আপে যখন চলে যাবেন তখন বন্ধুরা এরকম একটি পেজ আসবে, তখন নিউ মেম্বার রেজিস্ট্রেশন আসবে। তখন এখানে আপনার চাবে your name চাবে। বন্ধুরা আপনি আপনার নেমটা দিয়ে নেবেন। বন্ধুরা আমি আমার নামটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর বন্ধুরা your email address, আপনার যে বন্ধুরা পার্সোনাল ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দিতে চেষ্টা করবেন। আমি আমার পার্সোনাল ইমেল অ্যাড্রেসটা বন্ধুরা এখানে দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে কনফার্মেশন ইমেল অ্যাড্রেসটা বন্ধুরা দিয়ে নিলাম। তারপরে চাচ্ছে বন্ধুরা ওরা পাসওয়ার্ড চাচ্ছে, এমন একটি কমন পাসওয়ার্ড যেটা আমাদেরকে দিতে হবে বন্ধুরা, সেই পাসওয়ার্ডটি অল টাইম মনে থাকে। সেক্ষেত্রে বন্ধুরা যেমন আপনার নামের সাথে দু একটা ডিজিট যোগ করে পাসওয়ার্ডটি দেওয়াটা উত্তম। তো সেই রকম একটি পাসওয়ার্ড বন্ধুরা আমি দিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পর বন্ধুরা কনফার্মেশন পাসওয়ার্ড চাচ্ছে, কনফার্মেশন পাসওয়ার্ডটা বন্ধুরা দিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পর এখানে বলছে যে I agree with, এখানে টিক মার্ক করে নেবেন। নেওয়ার পর বন্ধুরা এই রেজিস্টারে ক্লিক করবেন। দেখেন বলছে এই new membership registration, thank you for registrationing. বন্ধুরা আপনি রেজিস্ট্রেশন করে ফেলেছেন। রেজিস্ট্রেশন করে ফেলার পর বন্ধুরা আপনার মেল অ্যাড্রেসটি একটি মেসেজ যাবে। এই মেসেজের অ্যাড্রেসটিতে আপনারা একটা লিঙ্ক দেখতে পাবেন, এরকম একটি লিঙ্ক দেখতে পাবেন। দেখেন বন্ধুরা এরকম একটি লিঙ্ক যখন আপনারা বন্ধুরা দেখতে পাবেন তখন লিঙ্ক ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে। প্লাস পরে বন্ধুরা আপনার পাসওয়ার্ড চাবে, আপনি যে পাসওয়ার্ডটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সে পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনে ক্লিক করবেন। আপনি আপনার বন্ধুরা হোম পেজে চলে যাবেন walletsurf অ্যাকাউন্টে। চলে যাওয়ার পর বন্ধুরা আপনার প্রোফাইলে কিছু কাজ আছে, সেই প্রোফাইলের কাজগুলো আপনাকে করে নিতে হবে। প্রথমে যে কাজটি করতে হবে, এডিট প্রোফাইল your name আছে বন্ধুরা, your email address আছে, your new email address. যদি বন্ধুরা আপনাদের একাধিক ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে দিবেন, না দিলেও বন্ধুরা চলবে। বলছি পেমেন্ট অ্যাড্রেস, আপনি কীভাবে এই সাইট থেকে পেমেন্ট নিতে চান সেটা আপনাদেরকে বলছি। এখানে অনেকটি দেওয়া আছে, বিটকয়েন দেওয়া আছে, পাইনার দেওয়া আছে বন্ধুরা, অক্কা পে দেওয়া আছে, পেপাল দেওয়া আছে, পেজা দেওয়া আছে, এভাবে অনেকটি দেওয়া আছে। যেহেতু বন্ধুরা বাংলাদেশ থেকে পেজা অ্যাকাউন্ট ভেরিফাইকৃত, সেই ক্ষেত্রে বন্ধুরা আমরা পেজা অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিব। আর যদি বন্ধুরা আপনাদের কেউ পেজা অ্যাকাউন্ট ভেরিফাইকৃত না থাকে সেই ক্ষেত্রে বন্ধুরা আপনার এডিট প্রোফাইলের পেমেন্ট অ্যাড্রেসটা না দিয়ে আপনার সাইটে কাজ করে নেবেন, করতে থাকবেন। করার পর বন্ধুরা যখন আপনি একটা সময় নিয়ে পেজ অ্যাকাউন্ট ভেরিফাই করে নেবেন, পেজ অ্যাকাউন্টের সাথে বিকাশের সাথে লিঙ্ক করে আপনি সাইটে টাকা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা আমার যেহেতু পেজ অ্যাকাউন্ট ভেরিফাই করা আছে সেহেতু আমি পেজ অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই ক্ষেত্রে এই জায়গায় বন্ধুরা আপনাকে দিতে হবে, আপনি যখন পেজ অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন পেজ অ্যাকাউন্টের এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হয়, সেই ইমেল অ্যাড্রেসটা বন্ধুরা আপনারা দিয়ে নেবেন। এক্ষেত্রে আমার পেজার ইমেল অ্যাড্রেসটা এখানে বন্ধুরা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা পেজার ইমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে ইয়েস আছে, এখানে নো আছে, এখানে ইয়েস দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা your password, আপনি যে পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, খুলেছেন অ্যাকাউন্ট কিংবা অ্যাকাউন্ট লগ ইন করেন, সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে সেভে ক্লিক করবেন। দেখেন বন্ধুরা অ্যাকাউন্ট ডিটেলস have changes, মানে কি আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে বন্ধুরা। যাওয়ার পর বন্ধুরা আপনারা চলে যাবেন মেম্বারশিপে চলে যাবেন। আপনি কোন মেম্বারশিপে আছেন সেটা এখান থেকে আপনারা দেখতে পাবেন। দেখার পর বন্ধুরা রেফারেলে যাবেন। এই যে এইটা হলো বন্ধুরা আপনার রেফারেল। রেফারেলটা হলো বন্ধুরা যে আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এরকম একটি রেফারেল লিঙ্ক আপনাকে দেওয়া হবে। এই রেফারেল লিঙ্কের মাধ্যমে বন্ধুরা যদি আপনারা কাউকে অ্যাকাউন্ট করে ক্রিয়েট করে দিতে পারেন, তারা walletsurf account থেকে সাইট থেকে যত ডলার ইনকাম করবে সেই ডলার 5% বোনাস স্বরূপ আপনাদেরকে দেওয়া হবে। আর অন্য ক্ষেত্রে দেখা যায় বন্ধুরা walletsurf account আর রেফারেল লিঙ্কের মাধ্যমে রেজিস্ট্রেশন করা না করার কারণে তাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয় না, রেজিস্ট্রেশন হয় না। সেক্ষেত্রে বন্ধুরা আপনারা চাবেন রেফারেল লিঙ্কের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে কিংবা অন্য কাউকে আপনার রেফারেল লিঙ্কের মাধ্যমে রেজিস্ট্রেশন করাতে। করার পর বন্ধুরা আপনার এখানে আরও অনেকটিগুলো আছে, ওগুলো আপনারা দেখে নেবেন আস্তে আস্তে। এখানে বন্ধুরা অনেক অপশন আছে, এগুলো আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর বন্ধুরা আমি এখন চলে যাবো এখানে সাইটে কি কাজ। সাইটে আপনার বন্ধুরা প্রথম কাজটা হলো স্টার্ট সাফারিং। স্টার্ট সাফারিংয়ে যখন আপনি চাপ দিবেন তখন বন্ধুরা দেখেন এই যে এরকম কত বন্ধুরা এখানে সেকেন্ড 15 সেকেন্ড মাইনাস হইতেছে। এখানের পিটিসি সাইটের অনেক কিছু অ্যাড এখানে আপনাকে শো করবে। সেই অ্যাড আপনি দেখার কারণে বন্ধুরা এই walletsurf account আপনাকে প্রতি অ্যাডের বিনিময়ে 1 সেন্ট কিংবা 1.5 সেন্ট কিংবা 2 সেন্ট করে প্রতি অ্যাড দেখার বিনিময়ে আপনাকে দিবে। এই অ্যাডগুলা বন্ধুরা প্রতিদিন আপনাকে 100 অ্যাড দেওয়া হবে। 100 অ্যাড বন্ধুরা 15 সেকেন্ড করে সময় লাগবে। 15 সেকেন্ড সময় করে নিলে 100 অ্যাডের, তাতে বন্ধুরা 1500 সেকেন্ডের মতো আসে। 1500 সেকেন্ডে কত মিনিট বা কত ঘন্টা হয় সেটা আপনারা তো বুঝতে পারছেন। এই 1500 সেকেন্ড যদি আপনারা ওয়েট করতে পারেন এবং কি সাইটে প্রতিদিন সময় দিতে পারেন 15 সেকেন্ড করে, তাহলে বন্ধুরা প্রত্যেক দিন আপনার $3.2 এই সাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এইভাবে আপনি স্টার্ট সাফারিংয়ে ক্লিক করে বন্ধুরা এরকম যদি চান আপনি অন্য কোনো সাইটে গিয়ে কিংবা অন্য কোনো জায়গায় গিয়ে, ঠিক আছে, আপনি ফেসবুক কিংবা যখন অন্য সাইটে কোনো কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। এইভাবেই বন্ধুরা আপনারা আপনার রেজিস্ট্রেশন করে সাইন আপ করবেন। সাইন আপ করার পর বন্ধুরা আপনারা এই সাইট থেকে যখন $100 $95 হয়ে যাবে তখন এই সাইট থেকে আপনার বন্ধুরা টাকা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা আমি এখানে প্রায় 5টা অ্যাড দেখে ফেলেছি, আর দেখবো না, না দেখে আমি এই অ্যাকাউন্টের আরও কিছু কাজ আছে সেগুলো আমি দেখাচ্ছি। দেখানোর পরে বন্ধুরা আমি আমার এই বাদ বাকি যে আরও 95টি অ্যাড থাকবে সেই অ্যাডগুলো পরে আমি দেখব।
তো বন্ধুরা এখানে লগ ইন থেকে বের হয়ে আসছি, আমি পরে আবার লগ ইন করে নেব। বন্ধুরা দেখেন আমি সাইট থেকে বের হওয়ার কারণে আমাকে ই করে দিয়েছে না। এইভাবেই বন্ধুরা আপগ্রেড অ্যাকাউন্ট আছে, মেম্বারশিপ আছে, রেফারেল আছে, তাহলে ডিলিট অ্যাকাউন্ট, আপনি যদি অ্যাকাউন্ট ডিলিট করে দিতে চান তাহলে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার মাত্রই বন্ধুরা আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। আর ব্যানার আছে বন্ধুরা, হিস্টোরি আছে, হিস্টোরিতে যা দেখতে পারবেন। আর বন্ধুরা এখানে একটা জিনিস আপনাকে দেখা যাচ্ছে সেটা হলো উইথড্র। আপনার কত ডলার হলে মিনিমাম এখান থেকে উইথড্র করতে পারবেন। দেখেন বন্ধুরা ক্যাশ ব্যালেন্স ওরা বলে দিছে আপনি যদি $15 হয় তাহলে বন্ধুরা এই সাইট থেকে আপনি উইথড্র করতে পারবেন। যখন বন্ধুরা আপনার $95 হয়ে যাবে তখন বন্ধুরা এই টিক মার্কেটে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনার যে ভেরিফাইকৃত পেজ অ্যাকাউন্ট আছে সেই পেজ অ্যাকাউন্টে $95 চলে যাবে। যখন বন্ধুরা আপনার পেজ অ্যাকাউন্টে $95 চলে যাবে তখন পেজ অ্যাকাউন্টে ঢুকে বন্ধুরা আপনার পেজ অ্যাকাউন্ট থেকে ডলার ভেঙে আপনি বাংলাদেশে টাকা করে নেবেন। করে নেওয়ার পরবর্তীতে আপনার বিকাশের সাথে যে লিঙ্ক করা থাকবে, লিঙ্ক করা মাত্রই বন্ধুরা আপনার পেজ অ্যাকাউন্ট থেকে আপনার টাকা বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে। এভাবে বন্ধুরা আপনারা সাইট থেকে প্রতিদিন টাকা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা এটা আমি আপনাদেরকে দেখালাম। বাদ বাকি যে আমার বন্ধুরা আরও 95 অ্যাড আছে সেই অ্যাডটি আমি এখন দেখব। তো বন্ধুরা এই অ্যাডটি দেখতে তো প্রচুর সময় প্রয়োজন। তো এইভাবে আপনারা প্রত্যেক দিন অথবা সকালে কিংবা রাত্রে প্রত্যেক দিন এইভাবে কাজ করবেন। দেখবেন যে বন্ধুরা মাস শেষে বন্ধুরা প্রতি মাসে আপনি $100 মতো ইনকাম করতে পারেন। সেটা আপনার বন্ধুরা হয়তো 1 ঘন্টা সময় লাগবে প্রতিদিন 1 ঘন্টা সময় যদি আপনি এই সাইটে দেন তাহলে প্রতিদিন ভালো একটা রান্না আপনি করতে পারেন। তো বন্ধুরা আমি আর কথা বাড়াবো না। এই সাইট নিয়ে যে কোনো সময় কোনো সমস্যা বোধ করলে কিংবা রেজিস্ট্রেশনের কোনো সমস্যা হলে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।